রাজ্যের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে সেরা ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিলেন মুখ্যমন্ত্রী। শনিবার নিজের বাসভবনে মোট সাতজনকে পুষ্পস্তবক ও ডিজিটাল ট্যাব দেন মুখ্যমন্ত্রী। Bureau report, News 365 Day Tripura.
যে আমি মানে গতকালই বিকেলে কলকাতা থেকে এসেছি, রেজাল্টও বেরোলো। আমি বললাম যে যারা যারা, সবাইকে তো আর সম্ভব হবে না, যারা যারা ভালো রেজাল্ট করেছে তারা যেন আসে। একটু কথাবার্তা হলো, অনেক কিছু জানলাম, বুঝলাম, কিন্তু যে কথোপকথন হলো, এতে কিন্তু অনেক কিছু জানার আছে। একজন টিচারের কি দায়িত্ব, স্কুলের কি দায়িত্ব, ইচ্ছে করলে টিচাররা চেষ্টা করলে স্টুডেন্ট ভালো করতে পারে, আবার গার্জিয়ানের যদি চেষ্টা থাকে তাহলেও ছেলে মেয়েদের মধ্যে যে একটা ইচ্ছা শক্তি সেটাও কিন্তু বাড়ে। অনেক কিছু জানলাম এবং তার উপরও আপনারা যেভাবে ভালো রেজাল্ট করেছেন এবং যারা গার্জিয়ানরা এখানে উপস্থিত আছেন এবং টিচাররা যারা উপস্থিত আছেন, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, কংগ্রেচুলেশন জানাচ্ছি যে আগামী দিন এইভাবে আপনি আগামী যারা প্রজন্মের যারা আছেন তাদেরকে উৎসাহিত করবেন। পড়াশোনার সাথে সাথে খেলাধুলাও যেন থাকে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসটাও যেন করে, শুধু পড়াশোনা করলে হবে না, আমরা সবসময় সেটা বলি। এবং নিজেকে চেনার যে বিষয়, এখানে এক দুজনের মধ্যে আমি দেখলাম সেই জিনিসটা কিন্তু অলরেডি আছে ওনাদের মধ্যে, তবেই এটা সম্ভব হয়েছে। এবং তোমাদেরকে দেখে অন্যান্যরাও কিন্তু অনেক বেশি উৎসাহিত হবে, অন্যান্য ছেলে মেয়েরাও ভালো পড়ার একটা ইচ্ছা ওদের মধ্যেও জাগবে। আজকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে সমস্ত এখানে যারা উপস্থিত আছেন, যারা স্টুডেন্টরা আছেন, যারা গার্জিয়ানরা আছেন, শিক্ষক শিক্ষিকারা যারাই আছেন, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ত্রিপুরাকে আমাদের সামনের দিকে নিয়ে যেতে হবে এবং আমাদের যে ত্রিপুরার যে পড়াশোনার যে মান, সেটা কিন্তু কোনো অংশে অন্যান্য যেসব বোর্ড আছে কোনো অংশে কম না। তো সমস্যা হচ্ছে তৎকালীন সময়, আমাদের সময় একটু সমস্যা ছিল, কারণ আমরা শুধু ত্রিপুরার বা ওয়েস্ট বেঙ্গল, আমরা West Bengal Board of Secondary এডুকেশনে পড়াশোনা করি, বা ত্রিপুরা যখন পরবর্তী সময় হলো, সেখানে আমাদের মতো করে আমাদের এখানে সিলেবাস, মানে যে কারিকুলাম ছিল, এতে করে সর্বভারতীয় স্তরে কিন্তু আমাদের অসুবিধা হতো। কিন্তু এইবার যেহেতু সিবিএসইর আদলে টিবিএসই হচ্ছে, syllabus more or less same, তাতে করে আমরা কিন্তু সর্বভারতীয় স্তরে এখন কম্পিট করতে পারি। আমাদের ছেলে মেয়েরা এখন ইউপিএসসিতে ভালো রেজাল্ট করছে, ইভেন নিটেও ভালো রেজাল্ট করছে, যে কোনো কম্পিটিটিভ এক্সামে ত্রিপুরার ছেলে মেয়েরা এখন খুব ভালো করছে এবং ত্রিপুরার নামও এখন নেম অ্যান্ড ফেম অনেক আসছে। আমি আশা করি যে ভবিষ্যতে যারা এখানে ভালো রেজাল্ট করেছে, আমি বলবো যে তাদের ভবিষ্যৎ যেন সুগম হয়, রাজ্যের জন্য, দেশের জন্য দেশাত্মবোধের ভাবনা নিয়ে কাজ করবে, সেটাই আমি আশা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এখানে আমি একটা এখানে শুভেচ্ছা দেওয়ার ব্যবস্থা রেখেছি, এক এক করে নাম ডাকবে।
Doctor Subramaniloy Das, MBBS, MS, general surgery. Gall ব্লাডারে পাথর, ক্যান্সার বা অন্যান্য সমস্যা, পেটের যে কোনো ধরনের সমস্যা, খাদ্যনালী, পাকস্থলী, অন্ননালী, কোলন, মলদ্বার, জন্ডিস, লিভার, পিত্তনালীর সমস্যা, পাইলস, ফিসার রোগসমূহ, হার্নিয়ার সমস্যা, অ্যাপেন্ডিক্সের সমস্যা, কিডনি, মূত্রনালী, মূত্রথলি এবং লিঙ্গের সমস্যাসমূহ, শিরা উপশিরা রোগ, স্কিনে অর্থাৎ ত্বকে প্রবলেম, কোনো আঘাতজনিত সমস্যা, মাথায় চোট বা নিউরোসার্জারি সংক্রান্ত সমস্যাসমূহ বিশেষজ্ঞ ডাক্তার সুব্রমণিলয় দাস নিয়মিত কুমারঘাটের লক্ষ্মীনারায়ণ মেডিকেল হলে বসছেন। তাছাড়াও রয়েছেন আরও অন্যান্য ডাক্তাররাও, ডাক্তার সুরজন দাস, ডাক্তার কিষাণ দেববর্মা, ডাক্তার সুদীপ্তা মুতশুদ্ধি। এরা সকলেই নিয়মিত লক্ষ্মীনারায়ণ মেডিকেল হলে বসছেন। কুমারঘাট, নেতাজি চৌমুহনী, ঊনকোটি, ত্রিপুরা। ফোন করে কনফার্ম করুন এই নম্বরগুলিতে: 9862498313, 9366275800 অথবা 7308526।